কেমন আছেন সবাই? আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই যে ভাইয়ের বন্ধুরা এসেছে ভাইয়ের সঙ্গে, তো ওদেরকে যে চা জলখাবার দিলাম, ফল টল কেটে দিলাম। এখন রান্না বান্না করতে যাব, দেখি কি রান্না করা যায়। এখানে আমি পোলাও চাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এই যে এখানে রোস্ট রান্না করব, চিকেন রোস্টটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো চলুন দেখি এখন রান্না বান্না শুরু করে দিই। আর এই যে রোস্টটা আমি লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন রাত আটটার মতনই বাজে। এই যে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, আর খাসির মাংসটা আগে থেকে রান্না করে রেখেছিলাম। আর এই যে রোস্টটাও ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি। আর পোলাওটাও আমার রেডি হয়ে গেছে, বড় একটি হাঁড়িতে রান্না করে নিয়েছি। বড় পাতিলে রান্না করলে পোলাওটা একটু ভালোই হয়, ঝুরঝুরে হয়। তো দেখুন এখন আমি রোস্ট রান্না করব। রোস্টের জন্য এই যে পেঁয়াজ ব্রেস্তা করে উঠিয়ে রাখবো আগে থেকেই। এই যে দেখুন পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে, এখন আবার ওই তেলেই পেঁয়াজ ভেজে নেব। তো দেখুন হালকা করেই ভেজে নেব, বেশি ভাজবো না। ওই তেলে আবার দিয়ে দেবো এই যে আর একটুখানি পেঁয়াজ বাটা, একটুখানি বাদাম বাটা, আর দিয়ে দেবো এই যে আদা বাটা, আর দিয়ে দেবো এই যে এলাচ দারচিনিটা দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দেবো। আর এই যে সঙ্গে রসুন বাটাও দিয়ে দিয়েছি, আর ফেটিয়ে রাখা টক দই, আর দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কা বাটা। যেহেতু আমি এখানে ঝাল রোস্টটা করব, তাই আমি একটুখানি শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়ি দিলেও ভালো হয়, তো আমার গুঁড়িটা ছিল না, শুকনো লঙ্কা বাটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর সঙ্গে দিয়ে দিয়েছি একটি এই যে রাঁধুনি একটি রোস্টের মশলা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণই তেল না ছেড়ে দেবে ততক্ষণ কষিয়ে নেব মশলাটা। আর সঙ্গে কিছুটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি একটুখানি টমেটো সস। আমি এখানে কোনো চিনি অ্যাড করব না, যেহেতু এখানে মিষ্টি রোস্ট করছি না, ঝাল রোস্ট করছি, তো আমি এখানে একটু ঝাল ঝাল করেই রান্না করছি। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি রোস্টগুলো আস্তে আস্তে দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন রোস্টগুলো আমি একটু সময় কষিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এখন আরও একবার জাল করে এই যে এখন গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম, এই গুঁড়ো দুধটা ঢেলে দেবো, আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে এখন আর একটু নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দেবো। তো দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই যে কত সুন্দর কালার এসেছে। এখন নাড়াচাড়া করে কিছুটা ফেলে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, আমি একটুখানি ফেলে দিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা ওই পেঁয়াজ বেরেস্তাটা। পেঁয়াজ বেরেস্তাগুলো অনেক মুচমুচে হয়ে গেছে, ভেজে রেখেছিলাম। তো দেখুন এখন আরেকটু সময় ঢাকা দিয়ে জাল করে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমার রোস্টটা তো রেডি হয়ে গেছে। এখন তো খাওয়া দাওয়ার পালা, ওদেরকে ডেকে নিয়েছি, গরম গরম সার্ভ করে দিয়েছি। এই যে এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওরা তো খেয়ে অনেক ভালো বলছে, আমি যদিও বা এখনও খাই নাই। আর এই যে খাসির মাংসটা আগে থেকেই রান্না করে রেখেছিলাম। তো বন্ধুরা আপনারা সবাই বেশি বেশি করে ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।